ইসরায়েলের হামলার পর আবারও আলোচনা শুরু হয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। পরমাণু সক্ষমতা, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তিতে বড় সফলতা পেলেও এয়ার ডিফেন্স সিস্টেম পিছিয়ে রয়েছে ইরান, এমন প্রসঙ্গ উঠে এসেছে বারবার। শুক্রবার ইস্পাহানে ইসরায়েলি হামলা যেন সেই ঘাটতি দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
গেল কয়েক বছরে ইরানের সামরিক বাহিনীকে আরও আধুনিক ও যুগোপযোগী করতে নেওয়া হয়েছে নানা প্রকল্প। যুদ্ধজাহাজ, সাবমেরিন, ড্রোন এবং ক্ষেপণাস্ত্রে ব্যাপক উন্নতি হয়েছে দেশটির। প্রযুক্তিগত উন্নয়ন আনা হয়েছে আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রেও। বর্তমানে ইরানের সমর ভান্ডারে রয়েছে বিভিন্ন পাল্লার প্রায় আড়াই হাজার এয়ার ডিফেন্স সিস্টেম। এর মধ্যে Russia নির্মিত এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক বছর আগে যোগ হয় ইরানি সমর ভান্ডারে। এছাড়াও তেহরানের সমর ভান্ডারে রয়েছে বাভার এমআই টোয়েন্টি থ্রির মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। Russia থেকে সংগ্রহ করা ছাড়াও নিজস্ব প্রযুক্তিতে তৈরি স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ক্রুজ ও ব্যালিস্টিক দুই ধরনের ক্ষেপণাস্ত্রেরই মালিক ইরান। তবে ইসরায়েলি কিংবা মার্কিন হামলা ঠেকাতে এসব প্রতিরক্ষা ব্যবস্থা কতটা সক্ষম তা নিয়ে ছিল শঙ্কা। শুক্রবার ভোরে ইস্পাহান শহরে ইসরায়েলের হামলার পর সেই শঙ্কাই যেন সত্যি হয়েছে। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো, মার্কিন কিংবা ইসরায়েলি মিসাইল ড্রোন যতটা অত্যাধুনিক ততটা কার্যকর নয় ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে Israel ছাড়াও এখন ইরানের জন্য চ্যালেঞ্জ দেশটিকে ঘিরে থাকা মার্কিন ঘাঁটি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, জর্ডান, কাতার, বাহরাইন সহ অন্তত নয়টি দেশে সামরিক ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। সেনা, নৌ ও বিমান ঘাঁটিগুলো থেকে মিত্র ইসরায়েলকে সহায়তায় যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তবে ভয়াবহ চাপের মুখে পড়বে ইরান।